বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। যারা ব্রয়লারের বাচ্চা নেবেন, ব্রয়লারের বাচ্চা, লেয়ারের বাচ্চা এবং কালার বার্ডের বাচ্চা, এটা সবসময় ডিলারদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফাউমি, টাইগার, দেশি, এই বাচ্চাগুলো যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, যারা বাচ্চার দাম কিন্তু অনেকটাই কমে গেছে সোনালী গ্রুপের বাচ্চার দাম। যারা খামারে বাচ্চা উঠাতে চাচ্ছেন দেরি না করে অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো খামারে উঠিয়ে নিন। যে কোনো সময় আবার কিন্তু বাচ্চার দাম বেড়ে যেতে পারে। আপনার ব্রয়লারের বাচ্চার দাম কিন্তু এখনও কমেনি, ব্রয়লার বাচ্চার দাম কিন্তু ব্যাপক আছে। তবে সোনালী গ্রুপের যে বাচ্চার দাম, ক্লাসিকটা আজকে চব্বিশ পঁচিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী হাইব্রিডটা আজকে বিক্রি হচ্ছে হাইব্রিডটা বিক্রি হচ্ছে সাতাশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা, মিশরি ফার্মিটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, দেশি টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ চল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা এই বাচ্চা ব্রয়লার বাচ্চা নেবেন তারা সরাসরি খামারি আপনার ডিলারদের মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, এয়ন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের মাধ্যমে বাজার যাচাই বাছাই করে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। রেডি মুরগির যে বাজার আপডেটটা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা, কুষ্টি কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। রং বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা।